শুভ সন্ধ্যা বন্ধুরা, Rinkur Sadharon Rannaghor নতুন একটা পর্বে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে তো একটা সম্পূর্ণ নতুন ধরনের ও ভিন্ন স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেজন্য আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবে কেমন ধরনের রেসিপি। এই দেখুন বন্ধুরা, তা কি বলুন তো, মাংসর মতো দেখতে, কিন্তু এটা মাংস নয়। আর কত বড় বড় পিস দেখুন, একেবারে টাটকা, কত সুন্দর লাল টুকটুক করছে পিসগুলো দেখুন। এগুলো হচ্ছে শঙ্কর মাছ। আপনাদের দাদা তো বাজার থেকে শঙ্কর মাছ কিনে এনেছে, এক কেজি আছে। মাছ তো এনেছে, আনার পরে থালাতে ঢেলে নিয়েছি। এবারে ভালো করে বেছে ধুয়ে নেব। মাছ তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি গ্যাস ওভেন জেলে দেবো। কড়া তো বসিয়ে দিয়েছি। সব কিছু মশলা তো আমি হাতের কাছে কেটে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে। ছোট বড় সকলে খুব প্রিয় মাছ হলো শঙ্কর মাছ। এই মাছে তো একেবারে কাঁটা নেই, মাংসর মতো নরম, সবাই খেতে তো খুবই পছন্দ করে। সেই জন্য তো আজকের আমার রেসিপি হবে শঙ্কর মাছ আলু দিয়ে কষা। আলু ছাড়া তো চলবে না। রেসিপিটা যেহেতু মাংসের মতো করে রান্না করব, সেই জন্য মাংসের মতো বড় বড় করে আলু কেটে নিয়েছি। এই দেখুন, আপনাদের পছন্দের মতো আপনারা আলু কাটবেন। কড়া তো গরম হয়ে গেছে, আর সাদা তেলে রেসিপিটা হবে। কড়াইতে একেবারে বেশি করে তেল দিয়ে দেবো। এই তেল দিয়েছি, তেল তো ভালো গরম হয়ে গিয়েছে। এবারে কেটে ধুয়ে রাখা আলু তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আলুগুলো ততক্ষণ ভাজতে থাকুক, এদিকে আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। এখন তো আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। নুন, হলুদের গুঁড়ো। এই শঙ্কর মাছের নিজস্ব একটা আলাদা গন্ধ থাকে, সেই জন্য তো আমি নুন হলুদের সঙ্গে অল্প একটু এই পাতিলেবুর রস দেবো। দিলে কি হয়, গন্ধটা চলে যাবে। পাতিলেবুর রস, অল্প একটু তেল দেব। কিছু মাছের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। মাছের গায়ে হলুদ হয়ে গিয়েছে। এবারে থালাটা ঢাকা দেবো কিছুক্ষণের জন্য। আলু কালারের জন্য অল্প একটু হলুদ দেবো। আলু তো খুব বেশি ভাজবো না, আলুর গায়ে কালার চলে এসছে। আলু আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব।
এই দেখুন পুরো ভাজা হয়ে গিয়েছে, আর কত সুন্দর কালারটা দেখুন। আর তেল তো আছে, এই তেলে মাছ ভেজে নেব, আর তেল দেব না। তবে এই তেলে অল্প একটু নুন দেব, যাতে মাছ কড়াইয়ের গায়ে লেগে না যায়, সেজন্য অল্প একটু নুন দিয়েছি। দিয়ে এইভাবে খুন্তি দিয়ে নেড়ে দেবো। আর একে একে মাছ তেলের মধ্যে দেবো। একেবারে তো সব মাছ ভাজা যাবে না, দুবারে ভাজবো। মাছ তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে খুন্তি দিয়ে উল্টানোর চেষ্টা করবেন না, তাতে মাছ ভেঙে যাবে, কড়ার গায়ে লেগে যাবে, উঠতে চাইবে না। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে উল্টে দেবেন। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে আরেক পিঠ উল্টে দেবো। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর সহজে উঠে যাচ্ছে, কড়াইয়ের গায়ে তো একেবারে লাগেনি। প্রথমবারে মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো থালাতে। এবারে বাকি মাছগুলো তেলের মধ্যে দেবো। নেবো। কড়াইতে তো মাছ ভাজা তেল আছে, আর তো তেল দেবো না। আমার এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ ছিল, পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তেলের মধ্যে দেবো। পেঁয়াজ তো ভাজতে বেশি সময় লাগে, সেজন্য পেঁয়াজের মধ্যে হাফ চামচ নুন দেবো, যাতে পেঁয়াজ তাড়াতাড়ি নরম হয়ে যায় আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। পেঁয়াজ ততক্ষণ ভাজতে থাকুক। এদিকে দেখুন এই টক দই, এক শ টক দই ফ্রিজের মধ্যে ছিল, আমি তো নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছি। হাত দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। ফ্যাটানো টক দইয়ের মধ্যে হাফ চামচের মতো নুন দেবো, এক চামচ ধনের গুঁড়ো দেবো, হাফ চামচ জিরের গুঁড়ো দেবো। মশলা দেওয়ার পরে হাত দিয়ে আরেকবার ভালো করে ফেটে নেব। ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারে গ্রেট করা রসুন দেব।
আলু ভাজা হয়ে গেছে, রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে আমার এখানে আটটা কাঁচা লঙ্কা, এই দেখুন টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এই মশলার সঙ্গে দেবো। ঝাল আপনারা যেমন খাবেন তেমন দেবেন। একটা টমেটো টুকরো করে কেটে নিয়েছি, মশলার মধ্যে দেব। মশলার মধ্যে আমি এক চামচের কম নুন দেব। টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে, এবারে গ্রেট করা আদা দেবো। অল্প একটু ছোটো চামচে দু চামচ হলুদের গুঁড়ো দেবো। কালারের জন্য আপনারা কাশ্মীরি লঙ্কাও দিতে পারেন, কিন্তু আমার হাতের কাছে নেই, কালার তো করতে পারছি না টুকটুকে। সব মশলা ভালো ভাজা হয়ে গিয়েছে। এবারে মশলা মাখানো টক দই দেবো। বাটি ধুয়ে জল দেবো। এইভাবে মশলা দিলে কি হয় বলুন তো বন্ধুরা, মশলা পুড়ে যাবে না, আর তো খুব দারুণ টেস্টি হবে। স্বাদ বাড়ানোর জন্য অল্প একটু চিনি দেবো। আপনারা না চাইলে নাও দিতে পারেন চিনি, কিন্তু টক দই টমেটো আছে তো, সেই জন্য একটু চিনিও দিয়েছি। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই দেখুন। এবার ভেজে রাখা আলু মশলার মধ্যে দেবো। এই দেখুন মশলার সঙ্গে আলু ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তো তেল ছেড়ে দিয়েছে।
এবারে জল দেব। মাছ আর আলু সিদ্ধ হতে যতটা জলের প্রয়োজন সেইভাবে দেব, বেশি তো ঝোল করব না, কষা কষা হবে। জল দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দেব। এই সময় আমার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আছে, ততক্ষণ ফুটতে থাকুক। টকবক করে তো ফুটছে। এই সময় তো ভেজে রাখা মাছ দেব। মাছ দেওয়ার পর খুন্তি দিয়ে এইভাবে নেড়ে দেব। আর এই মাছ তো একটু সিদ্ধ হতে বেশি সময় লাগে, সেই জন্য অনেক আগে এই মাছগুলো দিতে হয়। এই থালাটা দিয়ে ঢাকা দেব। ঢাকা তো দেওয়া ছিল, ঢাকা খুলে দেব। সঙ্গে সঙ্গে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এই সময় নুন ঠিকঠাক আছে কিনা চেখে দেখব। একটু বাকি আছে, আর একটু থালা ঢাকা দেব। কিছুক্ষণের পর ঢাকা তো দেওয়া ছিল, ঢাকা খুলে দেব। আলু তো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখুন মাছও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। কেটে ধুয়ে রাখা ধনে পাতা দেব, অল্প একটু কসুরি মেথি দেবো। গরম মশলা দিয়ে শেষ করব। অল্প একটু গরম মশলা, সব মশলা দেওয়ার পরে খুন্তি দিয়ে এইভাবে একটু নেড়ে দেবো। মিনিট দুয়ের জন্য থালাটা ঢাকা দেবো। ব্যাস, মিনিট দুয়ের পরে ঢাকা খুলে দেব। আলু দিয়ে শঙ্কর মাছের কষা একেবারে তো রেডি হয়ে গিয়েছে। এই দেখুন, একেবারে কষা তো কষা, বেশি ঝোল নেই। এখন গ্যাসটা অফ করে দেব। বন্ধুরা, আপনারা তো দেখলেন sankar macher recipe, আলু দিয়ে শঙ্কর মাছের কষা, কত কম সময়ের মধ্যে একেবারে হাতের কাছে থাকা সাধারণ মশলা দিয়ে। আশা করি তো আপনাদের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে আমার মতে এইভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করুন, পরিবার পরিবারের সবাইকে খাওয়ান। নতুন বন্ধুরা একেবারে কোনোদিন শঙ্কর মাছ রান্না করনি, তারাও আমার এই পদ্ধতিটা ফলো করে বাড়িতে একবার হলেও ট্রাই করুন আর ঝটপট কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আশা করি তো খুবই দুর্দান্ত স্বাদের হবে।
ডিনারে যদি এরকম গরম গরম ভাত আর গরম গরম শঙ্কর মাছে আলু দিয়ে কষা, সঙ্গে তো আছে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ, তাহলে তো রাতের ডিনার একেবারে ফাটাফাটি। আপনারা আমার মতো এইভাবে ডিনারে একবার হলেও বানান। আর নতুন নতুন বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিন। আর নতুন নতুন বন্ধুদের বলছি, আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি রিঙ্কু, আপনারা দেখছেন Rinkur Sadharon Rannaghor। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই সাধারণ রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।